রাধে রাধে। আর একটা নতুন দিনের নতুন সকালে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। চলো আর দেরি না করে বসছি আজকের প্রভুজির ঐকান্তিক বার্তালাপে। দেখা যাক সদ্গুরুদেব ভগবানের অমৃতময় বাণীস্বরূপ প্রসাদে আজ কি মেলে। চলো। হ্যাঁ ভগবান, সোয়া ছয়টাই বাজে। সেই যে ঐকান্তিক বার্তা শুনতে বসে কখন ঘুমাই গেছি ভগবান জানে। যাই হোক, চলো কমপ্লিট করে নিই, তারপর দেখা হইতেছে।
कि अगर करोड़ों बार विकलांग,
मन क्या है, चित्त क्या है, मन और चित्त में क्या अंतर है?
कोई अंतर नहीं है। एक मन ही चार अंतःकरण कहा गया। निश्चय करने के कारण उसे बुद्धि कहा गया, चिंतन करने के कारण उसे चित्त कहा गया, क्रिया को स्वीकार करने के कारण अहंकार कहा गया और संकल्प विकल्प करने के कारण मन कहा गया। एक मन ही चार रूपों में विराजमान है। ये मन भगवान का स्वरूप है। इंद्रियाणाम मनश्चास्मि, इसलिए चित्त वासुदेव में कहा गया है। तो मन भगवान का स्वरूप है। ये जब तक भगवान में नहीं लगेगा, प्रकृति में लगेगा तो दोष ही दोष पैदा करेगा, और जब परमात्मा में लगेगा तब निर्दोष होगा। तो मन को भगवान ने कहा मन मना भव मद भक्तो माद्याजी माम नमस्कुरु, तुम अपना मन मेरे में लगा दो, मन को मेरे में लगा दो, बस ये बात मान लो। भगवान में मन को लगा दो, अभी सब ठीक हो जाएगा। अब कोशिश तो इसी बात की साधक करता है कि मन भगवान में लगे, नहीं लगता है तो बार बार लगाने का अभ्यास करता है, तो अभ्यास से वो मन पर विजय प्राप्त कर लेता है। भोगों से वैराग्य और अभ्यास, अभ्यास और वैराग्य के द्वारा मन पर विजय प्राप्त की जाती है। और जब मन, मन निर्विषय हो जाता है तो वही भगवान का स्वरूप है। इंद्रियाणाम मनश्चास्मि भगवान ने कहा। समझ पा रहे आप? हाँ समझो, नाम जप करो, नाम जप करो, नाम से सब ठीक हो जाएगा।
হ্যাঁ লাস্টে কি আছে গুড়। চলো এটা নিচে ও হয়ে গেছে কমপ্লিট। পাক্কা নটা চারই বাজে। আর এই যে এই সপ্তাহের স্ক্রিন টাইম চলে এসেছে আট ঘন্টা উনচল্লিশ মিনিট, বাপরে। যাই হোক, দেরি করি না আর বেরোচ্ছি। চলো শুরু করা যাক দিনটা। বড্ড লেট হয়ে গেছে আজকেও। এদিকে এই যে কালকের পোড়া গামলাটা পড়ে আছে, এটাকে ধুতে আজকে যা কষ্ট হবে। আইয়ো, বন্ধই করে রেখেছিলাম। আর এই যে মায়ের কাজ না, প্রসাদটাকে এখানে যে কেন রাখে এভাবে, প্রসাদের অপমান ঠিক না। জয় মা কালী, থাকুক, চাই দাও বেরোই। বলো। বাপরে, সাড়ে নয়টাই বাজে। আজকের প্রথম আমি করলাম বউনি সত্তর টাকা, সেটাও বাকি। যাই হোক, চলো বেরোই। আরে ডাকিনি, কতটুকু?
আড়াইশো গ্রাম, তেরো গ্রাম আছে।
বাকিটা পরে মিল করে দিও, দিয়ে দাও। ওকে ওকে, কি আছে? ফোন পে আছে? এটা তোমার টাটকা কেক। না ছিটতে গিয়েছিল তো বলে দিও। একে চলছে দোকানে আষাঢ়ে মেঘ ডাকার মতো অবস্থা, পর্যাপ্ত জিনিসের যোগানও দেওয়া যাচ্ছে না টাকার অভাবে। আর এদিকে এই যে এতগুলো এই ইসে নিতে এসেছিল আর কি, সর্ষের গুঁড়ো আনা ছিল দোকানে আগের, এতগুলো সব এক্সপায়ার করে গেছে। জানি না ঠিক আছে কিনা, দেখতে হবে গিয়ে দেখি। আর এইদিকে ওই যে সেদিন যে ফোসকাগুলো পড়েছিল, এগুলো যে একটা ফেটে গেছে, পুরো জ্বলছে। যাই হোক, এটা চেক করে আসি আগে ঠিক আছে কিনা। মা দেখো তো, এটা খুঁজে দেখো, এটা খুঁজে একটু জলের মধ্যে গুলায় দেখো ঠিক আছে কিনা।
হ্যাঁ,
এত দাও দাও করে আগুন দিছো না, ধরো
আরে উনানটা জ্বলে না, না ওটা জ্বালায় দেখলাম, ওটা চাকা চাকা আছে, এটা ভালো না, এটা আমি দেখছি।
না, ওইটা ইসে হয়েছে, খুঁজে বাটির মধ্যে গুলায় দেখো, বাট গন্ধ করে নাকি। দাঁড়া, দোকানের লোক এসে হাজির। ও আপনি এসে হাজির, বলেন মিস।
সাবান দাও দুটো।
সাবান দিব দুইটা, তোর তো ইয়ের সাবান ক্যাচ ধরতে পারস না। সিস কয় ভাজ করে আরো দশখানা।
দশটা বাস করা যায় না, সাতটার বেশি করা যায় না।
কে বলছে? কয়টা?
সাতটা।
কে বলছে?
হ্যাঁ হ্যাঁ,
তুই করে দেখছিস? এত এক্সপেরিমেন্ট করা শেষ?
নিজেটাকে যেমন টাকা দিয়ে ড্রেস বানানো, অনেক কিছু বানাইছি টাকা দিয়ে।
আচ্ছা, এর জন্য এত কনফিডেন্টলি বলতে পারলি, বাহ বাহ।
হুম, ভাঁজ করা যাবে না, ভাঁজ করে দেখো তুমি, করা যাবেই না,
ঠিক আছে, আমি আমিও চেষ্টা করবো তাহলে।
অসম্ভব। দশ সাতবারে বেশি করাই
আচ্ছা, সাতবারের বেশি তাই তো? ঠিক আছে, আমি চেষ্টা করব।
করে দেখো।
এত কটকটি বোন আর কি। আর চলো দেখি এক্সপেরিমেন্ট আমিও করে দেখি, এটা সাতবারের বেশি বোধহয় করা যাবে না, দেখা যাক। খেয়ে দিয়ে তো কাজ নেই, তাই দেখি একবার কয় বাজ করা যায়। এটা এক দুই তিন চার পাঁচ করা তো যাবে, তবে ছয় সাত আট নয় দশ, দশ বাস উইনার। পরের দিন দেখাতে হবে ওকে। চলো আচ্ছা, যাই হোক, রেখে দেখে আসি শস্যটা ঠিক আছে কিনা। অ্যাটলিস্ট বাড়ি খাওয়ার কাজ তো হবে যদি খাওয়া যায়।
নষ্ট হলে জিনিস খুব গায়ে লাগে।
ওই একটু প্রসাদ কালকে আনে দিয়ে গেছে, খাইনি আমি, খেজুরটা খাইলাম।
ও রাত্রের পরে দেখলা
হুম। হ্যাঁ,
ঠিক আছে, এটা
আরে না রে, এটা ঠিক নাই।
জলের মধ্যে গুলাই দেখছো?
না বলা যাচ্ছে।
গুলাই নেই, বাহ দেখো না, জল তো জলের মধ্যে গুলাও, গরম জলে গুলাইতে হবে। এটা চাকা চাকা হয়ে গেছে শুধু। মশলা তো এমনি খারাপ হয় না। কোথায় কিরম গন্ধ দেখি নাকের সামনে তো।
দেখ, খাইতে পারবো না,
কোথায় খাও তো, গন্ধ নেই তো।
এই বিশ্বাস করে না।
একটু গরম কর, গরম জলে দাও, বোঝা যাচ্ছে না।
গরম করছি, দেখা দেখ গা, যা ফুটাইছি যা না দেখা।
হ্যাঁ কি হয়েছে?
ওই পানটা দিয়ে নষ্ট হয়ে যাবে, ওটা ছিঁড়ে গেছে।
থাক। কই কই শস্যটা কোথায়? এই যে কালার তো আসছে,
বড্ড না হওয়া দেখা যায়।
তেজপাতা গাছ কোথায়?
এই যে পিছনে। এটা তো ছোট।
এখানে আছে, সামনে আছে।
সবজি কি কি বানাবো এখন? সকালে কি দিয়ে খাবা?
তরকারি কালকে সব হয়েছে,
হুম, তো গরম করে নাও।
তো গরম গরম ঠিকছে।
হুম, খায় নাও খায় নাও। এগারোটা বাজতে চললো প্রায়।
লম্বা ব্লেড,
বাবা আপনার কথাই ভাবতেছিলাম, আমাকে জেঠু আসবে না আজকে, মাত্রই ভাবতেছি আজকে দেখাবোই যে না।
লম্বা ব্লেড।
লম্বা প্লেট কোনটা আজকে? ও বিয়া বাড়ি? আচ্ছা আচ্ছা, তুমি আর জেঠি যাবা?
এরাও যাবে।
ও আচ্ছা, আজকে এসে পড়বা?
হ্যাঁ, কালকে পরীক্ষা,
ও তাহলে তো আর কি।
পুলিশ পরীক্ষা না কালকে?
ও হ্যাঁ, ওদের তো পরীক্ষা শুরু হয়ে গেছে। কমে নাই তোমার জ্বর?
না, ডাক্তার দেহানি তো বিমান দেহানি দিয়েছিলাম, বিমান তো কালকে সারা বসবো না।
ডাক্তার দেখাও নাই? হ্যাঁ নিয়ে যাও, উপরেরটাই নিয়ে যাও।
পনেরো টাকা না রাখ, আমি।
পনেরো টাকা। ঠিক আছে ঠিক আছে, দিও নি। ওইটা এটা সতেরো টাকা, এই সতেরো টাকা। এইটা খাইতে পারবা, এটা নাও। কালকে না করে যাইতে কইছিল। ঠিক।
হ্যাঁ অবশ্যই,
ও আচ্ছা, দেরি।
এর জন্যই ঝামেলাটা।
হ্যাঁ আচ্ছা, কালকের বোতলটা দেয় নাই?
খাবে না?
আচ্ছা শুধু এটার দিও যাও, এটার শুধু পাঁচ টাকা দিও তাহলেই হবে, যাও।
এটা কত? পাঁচ টাকা।
বাস বাস। না সবজি এমনি নষ্টই হয়। তোমার প্লাস্টিক তো এখানেই আছে, চাপ দাও কেন?
হুম।
দেখো দাও।
বললাম লাস্ট পিস।
লাস্ট পিস আমি কই ওইটা কই নাই, আমি এটা পরশু দিন না দুইটা দেড়শো একটা আমি নিয়েছিলাম,
হ্যাঁ পরশু দিনেরটা তুমি পরশু দিনের আশায় আছো? আমি একটাই তো রয়েছে, ওইটাই তো কইতেছি আজকের লাস্ট এটা।
তাহলে এটা এক পিস তো রয়েছে এটা।
দুই না তিনবার রাখছিলাম রুটি, তারপর থেকে রাখি না। এখন তোমার দুই পিস করে আনতে থাকে। এই কেকই কেকের টুকরাই যায় পুরো।
সেটা করিস না।
ডাইরেক্ট এগুলো বেকারির থেকে আনা। আমি যে ধর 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 তাদের ধর,
এই আমার দেখি, এই যে আমার চিজি চিজি।
এই যে এইটা এইটা ফোন ধর,
টাটা।
না, দশটা থেকে একটা অব্দি।
একটার আগেই জায়গা।
এখন তো কটা বাজে?
এখন বারোটা বাজতে। আর কি, এই যে সবজি রেডি করছিলাম, এর মধ্যে টুকুর টুকুর এসে হাজির। তিনজন কাস্টমার, তাদের বিদায় করে আসলাম। যাই হোক, আজ আর বেশি কিছু দেবো না, এই বানিয়ে নেবো। কালকের তো আছেই সব ধরাই, জাস্ট খালি সবজি আড়াপ করবো। চলো কাটাকুটি করে নিচ্ছি, দেখা হচ্ছে তারপর আবার। ও আচ্ছা, কি হয়েছে?
নারকেল চকলেট গুলা দুই টাকা।
ওই যে হাতের মধ্যে নিয়ে মিথ্যা কথা। ছয় বাক্স আনছি, দুই বাক্স চার বাক্স আমি নিয়ে আসছি, আরো এক বাক্স। আমার মাও সেম খায় না তো।
মাছ মাংস ভালো লাগে না।
আরে বিশাল ব্যাপার তাহলে।
কিবা কমন যায় এটা।
ও আচ্ছা আচ্ছা, ভালো লাগবে। আবার খাবি যদি ভালো লাগবে। ধর, মার পরে হাতের সেই ইঞ্জেকশন দিয়ে আসছিস তো?
হ্যাঁ, দিছি।
কবে কবে?
পাঁচ তারিখ।
পাঁচ তারিখ। সময় ওই দুটো পাঁচ চলছে এখনো অবধি দোকানদারি। এই একটা লিস্ট রেডি করে নিলাম, জিনিসপত্র যে তেলের বোতল থেকে শুরু করে হাবি যাবি অনেক কিছুই প্রায় শেষ, আনার মতো টাকা নেই। যত দিন যাচ্ছে অবস্থাটা আরো খারাপই হচ্ছে, জানি না ভগবানের কি ইচ্ছে। যাই হোক, ক্যাশই নেই, কি মাল আনবো। ওই ম্যাগি খালি হয়ে গেছে, ম্যাগির ঝুড়ি। তো আর কি, যা আছে তাই নিয়ে বেরোই। এই থাকছে লিস্ট আর টাকা, কয়েক টাকা। কিছু জিনিস আনবো, অল্প কিছু, অ্যাটলিস্ট যেটা দরকার। দেখা হচ্ছে একেবারে বাজারের পথে, দোকানটা বন্ধ করে নিয়ে চলো। সময় এখন ওই সোয়া চারটা, অবশেষে বেরিয়েই পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে সেই সাড়ে তিনটা নাগাদ রেডি হয়েছি বেরোবো বলে। তারপর গেলাম জল আনতে, তো জল দেখি আসেনি। যেই আবার বেরোনোর প্রিপারেশন নিলাম বাস, তারপরে দেখি জল চলে এসছে। এই জল টল নিয়ে জাস্ট বেরোলাম। এই চলে আসলাম বাজার। চলো ঝটপট নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। কই যাও গা? সাড়ে চারটার দিকে এসে ঘুরে গেলাম আমি একবার। ও হয়ে গেছে বাজার, যাই হোক এই নিয়ে নিলাম, এর জন্যই আধ ঘন্টা ঘোরাঘুরি করা। ও যাই এখন বাড়ির দিকে যাবো। দেখা হচ্ছে প্রবাবলি একেবারে স্নান দান সেরে রান্নায়।
উফ, জাস্ট স্নান দান করে আসলাম, এই আর কি। অনেকটাই লেট প্রবাবলি। সাড়ে আরে টাইমটা ঢেকে গেছে পুরো। এটা লিস্ট হয়ে যাবে বাজারের আজকের, সাড়ে পাঁচটাই বাজে। যাই হোক, সমস্ত কিছু তো রেডি আছে। আর সেই সকালে রাখা হয়েছে দুধ, ঠিক থাকে, এখন তো অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আগের দিনের খাওয়াও আছে। চলো সমস্ত কিছু রেডি করে নিই, দেখা হচ্ছে তারপর। বাপরে, সাতটা বাজতে দু মিনিট বাকি। তো চলো আর কি, আর দেরি করছি না, দেখা হচ্ছে একেবারে খাওয়া দাওয়ায়। খেতে খেতেই রাত্রি হয়ে গেল প্রায় সাতটা সাত বাজে। এই বসে বললাম আজকের খাওয়া দাওয়ার পর্ব নিয়ে। তো চলো খেয়ে নিই, তারপর আবার বেকারিও যেতে হবে। দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। লাগবে না। যাই হোক, আটটা বাজে, মা গো মা। চলো এই রইল আজকের প্রসাদ। মা সকালে পুজো দিয়েছিল যেগুলো। জয় মা কালী। তোমরা মনোযোগ গ্রহণ করো। হুম। It's been too late, my God. যাবো বাজার, দশটাই বাজে। চলো বেরোই, আর দেরি করি না। বাপরে, আজকে এতটাই লেট হয়ে গেছি যে এদিকে এম বাজার আর এইদিকে স্মার্ট পয়েন্ট, যেগুলো সবার পরে বন্ধ হয়, সেগুলো সব বন্ধ হয়ে গেছে। বাপ, দশটাই বাজে যদিও, পাক্কা দশটা। অনেক দিন ধরে রাস্তাটা খুব খারাপ অবস্থায় পড়েছিল, ফাইনালি কাজ হচ্ছে। যা বাবা, বেকারি পুরো তালা মালা মেরে চলে গেছে। এই ফার্স্ট দেখলাম। যাই হোক, এগারোটাই বাজে পাক্কা। জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে উঠে বাজার থেকে এসে এই বসলাম আমাদের ফেভারিট ইদানিংকালের আটার দুধের, কি বলে এটাকে, স্যুপ টাইপের। তাতে হরলিক্স দেওয়া আছে, মধুও দেওয়া আছে। চলো টেস্ট করে দেখা যাক। তার আগে আরেকটু মধু দিয়ে নিই, আর দুদিনই আছে, বেচারা এক্সপায়ার হয়ে যাবে। যাই হোক, জাস্ট কিডিং। চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে আজকের। হুম, ইয়াম্মি। বাবা বাহ, লাইট ফাইট সব চলতেছে। আবার খাইতে বসে ঘুমিয়ে গেছি। নাইস। তিনটেই বাজে।
চলো আজকে এখানে রাখতেছি, দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.